Welcome to Infinity Lawhouse YouTube channel. আমরা আজ দন্ডবিধি আঠারোশো ষাট এর নিরানব্বই ধারা থেকে রিডিং কন্টেন্ট তৈরি করব। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলের রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার পরিচিত কমিউনিটিতে ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমাদের আজকের রিডিং কন্টেন্ট দন্ডবিধি আঠারোশো ষাট ধারা নিরানব্বই। যে সমস্ত কার্যের বিরুদ্ধে আত্মরক্ষামূলক ব্যক্তিগত অধিকার নাই, সূক্ষ্ম বিচারে আইনসঙ্গত না হইলেও কোন সরকারি কর্মচারী তাহার সরকারি পদমর্যাদা বলে সদুদ্দেশ্যে প্রণোদিত হইয়া কোনো কাজ করিলে বা করিবার চেষ্টা করিলে তাহার বিরুদ্ধে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে না। যদি সরকারি কর্মচারীর উক্ত কাজে বা কাজের প্রচেষ্টায় ন্যায়সঙ্গতভাবে মৃত বা গুরুতর আঘাতের আশঙ্কা দেখা না দেয়। সূক্ষ্ম বিচারে আইনসঙ্গত না হইলেও কোন সরকারি কর্মচারীর সরকারি পদমর্যাদা বলে ও আন্তরিক সদিচ্ছা প্রণোদিতভাবে প্রদত্ত নির্দেশ অনুসারে সম্পাদিত কার্য বা কার্য করিবার প্রচেষ্টা বিরুদ্ধে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ প্রযোজ্য হইবে না। যদি সরকারি কর্মচারীর নির্দেশ অনুসারে সম্পাদিত কার্যটিতে বা কার্যটি করিবার প্রচেষ্টায় ন্যায়সঙ্গতভাবে মৃত্যু বা গুরুতর আঘাতের আশঙ্কা দেখা না দেয়। যেসব ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষের আশ্রয় লইবার সময় থেকে সেই সব ক্ষেত্রে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে না। অধিকার প্রয়োগের সীমা, এখানে যে অধিকার প্রয়োগের সীমার কথা বলা হয়েছে এটা হচ্ছে আত্মরক্ষার অধিকার প্রয়োগের সীমা। আত্মরক্ষার জন্য যতদূর পর্যন্ত ক্ষতি সাধন করা প্রয়োজনীয়, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি তাহার চাইতে অধিক ক্ষতি সাধনের প্রযোজ্য নহে। ব্যাখ্যা এক, কোন সরকারি কর্মচারী স্বীয় পদমর্যাদা বলে কোন কার্য নির্বাহকালে বা কার্যনির্বাহের চেষ্টাকালে যদি কোনো লোক তাহাকে সরকারি কর্মচারী বলিয়া না জানে অথবা তিনি যে সরকারি কর্মচারী উক্ত লোকের এইরূপ বিশ্বাস করিবার কারণ না থাকে, তবে উক্ত লোক আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার হইতে বঞ্চিত হইবে না। ব্যাখ্যা দুই, কোন সরকারি কর্মচারীর নির্দেশ ক্রমে কোন কার্য সম্পাদনকালে বা কার্যটি সম্পাদনের চেষ্টাকালে যদি কোনো লোক না জানে যে যে লোক লোক কার্যটি করিতেছে বা কার্যটি করিবার চেষ্টা করিতেছে সেই লোক কোন সরকারি কর্মচারীর নির্দেশ ক্রমেই কার্যটি করিতেছে, কিংবা যে লোক কার্যটি করিতেছে সেই লোক যে কোন সরকারি কর্মচারীর নির্দেশ ক্রমেই কার্যটি করিতেছে এইরূপ বিশ্বাস করিবার কারণ না থাকে, কিংবা যে লোক কার্যটি করিতেছে সেই লোক যদি কোনো ক্ষমতা বলে সেই কার্যটি করিতেছে তাহা না জানায় অথবা লিখিতভাবে সে কোনো ক্ষমতা লাভ করিয়া থাকিলে দেখিতে চাওয়া সত্ত্বেও তাহা না দেখায়, তবে তাহার বিরুদ্ধে প্রথমোক্ত লোক আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার হইতে বঞ্চিত হইবে না। ধারা একশো। যখন নিজ দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিয়া মৃত্যু ঘটানো যায়। উপরে উল্লেখিত সর্বশেষ ধারণাটিতে আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে দেহ রক্ষার প্রয়োজনে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিয়া স্বেচ্ছাক্রমে আক্রমণকারী প্রতিপক্ষের মৃত্যু সংঘটন বা অন্য যে কোনো প্রকার ক্ষতি সাধন করা যাইতে পারে, যদি যে অপরাধটির বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিবার প্রয়োজনীয়তা দেখা দিয়াছে সেই অপরাধটি নিম্নোক্ত বিভিন্ন প্রকৃতির মধ্যে যে কোনো এক ধরনের হয়। যথা: প্রথমত, এইরূপ আক্রমণ যাহার ফলে ন্যায়সঙ্গতভাবেই এমন আশঙ্কার সৃষ্টি হয় যে ব্যক্তিগত আত্মরক্ষামূলক অধিকারের অবাধ প্রয়োগ না করিলে সেই আঘাতে সেই আসন্ন মৃত্যু অনিবার্য। দ্বিতীয়ত, এইরূপ আক্রমণ যাহার ফলে ন্যায়সঙ্গতভাবে এমন আশঙ্কার সৃষ্টি হয় যে প্রতিরোধ না করিলে সেই আঘাতের বা আক্রমণের ফলে আসন্ন মৃত্যু অনিবার্য। তৃতীয়ত, ধর্ষণের উদ্দেশ্যে আঘাত বা আক্রমণ। চতুর্থ, অস্বাভাবিক কামনা চরিতার্থ করিবার উদ্দেশ্যে আঘাত বা আক্রমণ। পঞ্চম, শিশু অপহরণ বা ব্যক্তিহরণের উদ্দেশ্যে আক্রমণ বা আঘাত। ষষ্ঠত, কোন লোককে অন্যায় বা বেআইনিভাবে আটক করিবার উদ্দেশ্যে এমন পরিস্থিতিতে তাহার উপর হামলা, যে পরিস্থিতিতে ন্যায়সঙ্গতভাবে সেই লোকের মনে এই আশঙ্কা সৃষ্টি হয় যে সে মুক্তির জন্য সরকারি কর্তৃপক্ষের আশ্রয় লইতে সমর্থ হইবে না। ধারা একশো এক। যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু সংগঠন ব্যতিরেকে অন্য যে কোনো ক্ষতি ক্ষতির প্রতি প্রযোজ্য হয়। অপরাধটি যদি উপযুক্ত সর্বশেষ ধারা ধারাটিতে উল্লেখিত কোনো প্রকারের না হয়, তবে শরীর রক্ষার জন্য প্রয়োজনীয় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার স্বেচ্ছাক্রমে আক্রমণকারীর মৃত্যু সংঘটন পর্যন্ত প্রযোজ্য নহে। তবে একানব্বই ধারার আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে আক্রমণকারীর মৃত্যু সংঘটন ব্যতিরেকে অন্য যে কোনো প্রকারের ক্ষতি সাধন প্রযোজ্য। ধারা একশো দুই, দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের প্রারম্ভ ও উহার প্রয়োগকাল। দেহের প্রতি বিপদের চেষ্টা বা ভীতি প্রদর্শনের ফলে ন্যায়সঙ্গতভাবে দেহের প্রতি বিপদের আশঙ্কা দেখা দিবার সাথে সাথেই দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের সূচনা হয়, যদিও অপরাধটির প্রকৃতি সম্পাদিত না হইয়া থাকে এবং দেহের প্রতি বিপদের উক্তরূপ ন্যায়সঙ্গত আতঙ্ক যতক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকে ততক্ষণ পর্যন্ত এই অধিকারটি বলবৎ থাকে। ধারা একশো তিন, যে ক্ষেত্রে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রেও প্রযোজ্য হয়। সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার নিরানব্বই ধারার আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে স্বেচ্ছাকৃতভাবে অপরাধকারীর মৃত্যু সংঘটন বা তাহার অন্য কোনরূপ ক্ষতি সাধন পর্যন্ত প্রযোজ্য হইবে, যদি না অপরাধটি করিবার বা করিবার চেষ্টার বিরুদ্ধে এই অধিকার প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়িয়াছে, সেই অপরাধটি নিম্নবর্ণিত বিভিন্ন প্রকৃতির মধ্যে যে কোনো এক ধরনের হয়। প্রথমত দস্যুতা, দ্বিতীয়ত রাত্রিবেলা ঘর ভাঙিয়া ঘরে প্রবেশ করা, তৃতীয়ত কোন গৃহ, তাঁবু বা যানবাহনে অগ্নিসংযোগ করিয়া ক্ষতি সাধন, যদি গৃহটি, তাঁবুটি বা যানবাহনটি মানুষের বাসস্থান হিসাবে অথবা সম্পত্তি রাখিবার স্থান হিসেবে ব্যবহৃত হয়। চতুর্থত চুরি চতুর্থত চুরি, অনিষ্টকারিতা অথবা গৃহে অনধিকার প্রবেশ যদি পরিস্থিতি এমন হয় যে সংশ্লিষ্ট আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি প্রয়োগ না করিলে মৃত্যু বা গুরুতর আঘাত অনিবার্য বলিয়া ন্যায়সঙ্গতভাবেই আশঙ্কার উদ্ভব হয়। একশো চার, যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু ব্যতিরেকে অন্য কোনো ক্ষতিসাধনের প্রতি প্রযোজ্য হয়। যে অপরাধটি করিবার বিরুদ্ধে বা যে অপরাধটি করিবার চেষ্টার বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়িয়াছে, সেই অপরাধটি যদি উপরে উল্লেখিত সর্বশেষ ধারায় বর্ণিত কোন প্রকারের চুরি, ক্ষতি সাধন কার্য বা অপরাধমূলক অনধিকার প্রবেশ হয়, তবে অনুরূপ অপরাধের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি স্বেচ্ছাক্রমে মৃত্যু সংঘটন পর্যন্ত প্রযোজ্য হইবে না। তবে নিরানব্বই ধারায় উল্লেখিত নিয়ন্ত্রণ সাপেক্ষে স্বেচ্ছাক্রমে অপরাধকারীর মৃত্যু সংঘটন ব্যতিরেকে অন্য যে কোনো ক্ষতি সাধন প্রযোজ্য হইবে।
ধারা একশো পাঁচ, সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের প্রারম্ভ ও প্রয়োগকাল। কোন সম্পত্তির প্রতি ন্যায়সঙ্গতভাবেই বিপদের আশঙ্কার সূচনার সাথে সাথেই সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকারের সূচনা হয়। চুরির ক্ষেত্রে অপরাধটি করিবার সূচনা হইতে অপরাধকারীর অপহৃত সম্পত্তি লইয়া উধাও না হওয়া পর্যন্ত অথবা সরকারি কর্তৃপক্ষের সহায়তা লাভ না করা পর্যন্ত কিংবা সম্পত্তি উদ্ধার না হওয়া পর্যন্ত চুরির বিরুদ্ধে সম্পত্তির রক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে। অপরাধকারী যতক্ষণ পর্যন্ত কোনো লোকের মৃত্যু বা জখম বা অন্যায় আটক সংগঠন করিতে থাকে বা সংগঠন করিবার চেষ্টা করিতে থাকে অথবা যতক্ষণ পর্যন্ত আসন্ন মৃত্যু বা আসন্ন জখম বা আসন্ন আটকের আশঙ্কা থাকে ততক্ষণ পর্যন্ত দস্যুতার বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার বলবৎ থাকে। অপরাধকারী যতক্ষণ পর্যন্ত অপরাধমূলক প্রবেশ বা অনিষ্টকর কার্য সম্পাদন করিতে থাকে ততক্ষণ পর্যন্ত অপরাধমূলক অনধিকার প্রবেশের বা অনিষ্টকর কার্যের বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার বলবৎ থাকে। রাত্রিবেলা ঘর ভাঙিয়া প্রবেশের বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার ততক্ষণ পর্যন্ত বলবৎ থাকে যতক্ষণ পর্যন্ত অনুরূপ ঘর ভাঙিয়া যে গৃহে অনধিকার প্রবেশ কার্য আরম্ভ হইল তাহা চলিতে থাকে। ধারা একশো ছয়, নিরপরাধ লোকের ক্ষতি সাধনের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে গুরুতর আঘাত বা আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। যদি এমন একটি আঘাতের বা আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়ে যে আঘাত বা আক্রমণটি প্রতিরোধ না করিলে তাহার ফলে আসন্ন মৃত্যু অনিবার্য বলিয়া ন্যায়সঙ্গতভাবে আশঙ্কার সৃষ্টি হয় এবং যদি এই অধিকার প্রয়োগ করতে গিয়ে অপরাধটি প্রয়োগ প্রত্যাশী লোক এমন অবস্থার সম্মুখীন হয় যে কোন নিরপরাধ লোকের ক্ষতি সাধনের ঝুঁকি না লইয়া সেই অধিকারটি কার্যকরভাবে প্রয়োগ করিতে পারিতেছে না, তবে সেই লোকের আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি অনুরূপ ঝুঁকি গ্রহণ পর্যন্ত সম্প্রসারিত হইবে। উদাহরণ, ক কে একদল লোক খুন করিবার জন্য তাড়া করে। ক তাহাদের প্রতি গুলিবর্ষণ না করিলে কার্যকরভাবে তাহার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিতে পারে না, কিন্তু গুলিবর্ষণ করিলে কয়েকটি নির্দোষ শিশুর ক্ষতি সাধনের ঝুঁকি গ্রহণ ব্যতীত গত্যন্তর নাই, কারণ কয়েকটি নির্দোষ শিশু হত্যা প্রয়াসী লোকগুলি দলের সহিত মিশিয়া আছে। এই পরিস্থিতিতে ক যদি গুলিবর্ষণ করে এবং তাহার ফলে কোনো শিশু ক্ষতিগ্রস্ত হয়, তবুও ক অপরাধ হইবে না।